হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব Kajdut অ্যাপে ক্লায়েন্ট হিসেবে আমরা কিভাবে একটা জব পোস্ট করব বা কিভাবে আমরা হেল্পার হায়ার করতে পারবো। তো শুরুতে আমরা Kajdut অ্যাপে চলে যাব। আসার পর এখানে আমরা হেল্পার খুঁজুন এখনই এখানে ক্লিক করব। তারপর আমরা একটা জব টাইটেল দিয়ে দিব, অর্থাৎ আপনি যেই কাজটা করাতে চান সেটার একটা টাইটেল দিয়ে দিবেন। Let's say আমি রুম ক্লিন করাবো, তাহলে আমি এখানে ক্লিনার লিখে দিলাম। তারপর হচ্ছে যে আপনি আপনার ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে দিবেন, অর্থাৎ আপনি যেই জেলাতে বা যেই ডিস্ট্রিক্টে আছেন সেটা সিলেক্ট করে দিবেন। দেন হচ্ছে যে আপনি আপনার এরিয়াটা সিলেক্ট করে দিবেন। খুব তাড়াতাড়ি এখানে বাকি এরিয়াগুলো অ্যাড হয়ে যাবে। তারপর আমরা আমাদের সার্ভিস ক্যাটাগরিটা সিলেক্ট করব। এখানে তিনটা ক্যাটাগরিতে সমস্ত কাজগুলো ভাগ করা হয়েছে। যেহেতু আমরা রুম ক্লিন করব সেই ক্ষেত্রে আমরা হোম সার্ভিসটা বেছে নিব, আপনারা বাকিগুলো এক্সপ্লোর করে নেবেন। দেন হচ্ছে যে আমরা একটা সাব ক্যাটাগরি সিলেক্ট করব। এখানে শুরুতেই ক্লিনিং দেওয়া আছে, যেহেতু আমাদের কাজটা ক্লিন রিলেটেড সেক্ষেত্রে আমরা ক্লিনিংটা চুজ করব। তারপর সবথেকে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে যে আপনি এই কাজটা কত টাকার ভিতরে করাতে চান বা আপনার এস্টিমেটেড প্রাইস কত সেটা আপনি এখানে টাইপ করে দিবেন। Let's say আমরা এখানে 500 দিয়ে দিলাম। তারপর হচ্ছে যে আপনি এখানে একটা ইমেজ দিতে পারেন, এটা অপশনাল বা আপনি চাইলেও দিতে পারেন, এটা আপনার উপর ডিপেন্ড করে আপনি কি ক্লিন করাবেন সেটার একটা ইমেজ দিয়ে দিতে পারেন। তারপর হচ্ছে আপনাকে একটা ডিসক্রিপশন লিখতে হবে, এখানে আমরা লিখে দিচ্ছি। তারপর আমরা তাদের শর্তাবলীর সাথে যদি এগ্রি হই তাহলে আমরা টিকমার্ক করে দিব এবং পোস্টটাও এখানে ক্লিক করে দিব। দেন আপনার এরিয়াতে যে হেল্পারগুলো আছে তারা আপনার জবটা রিসিভ করবে, তাদের কাছে নোটিফিকেশন চলে যাবে এবং তারা আপনার এই পোস্টে বিড করতে পারবে। তো আমরা ওয়েট করে দেখি কোনো হেল্পার আমাদের এখানে বিড করে কিনা। তো আমরা দেখতে পাচ্ছি যে এখানে একজন হেল্পার আমাদেরকে এখানে বিড করেছে, আমাদের এখানে নোটিফিকেশন চলে আসছে। তারপর আমরা যদি আমাদের হোম পেজটা একটু রিলোড দেই তাহলে আমরা দেখতে পারবো কোন হেল্পার আমাদের এখানে বিড করেছে। সে মূলত 600 টাকা চাচ্ছে আমাদের কাজটা। আপনি এই স্টেজে চাইলে তাকে রিজেক্টও করে দিতে পারেন অথবা অ্যাপ্রুভও করে দিতে পারেন। তো আমরা তাকে অ্যাপ্রুভ করব। অ্যাপ্রুভ করার পর আমাদেরকে রিডাইরেক্ট করে অনগোয়িং পেজে নিয়ে যাবে। তো এখন আমরা অনগোয়িং পেজে চলে আসলাম। এখানে আমরা হেল্পারের ডিটেলসটা দেখতে পাচ্ছি। এই মুহূর্তে আপনি হেল্পারকে কল করবেন, কল করে হেল্পারের কাছ থেকে আপনি সব কিছু জেনে নেবেন। হেল্পারকে আপনি আপনার প্রপার অ্যাড্রেসটা বা আপনার লোকেশনটা দিবেন, শেয়ার করবেন। তার সাথে আপনি ওভার the call connect হয়ে নেবেন। আপনি যদি কল করুন এখানে ক্লিক করেন তাহলে আপনার ডায়াল প্যাডটা ওপেন হয়ে যাবে এবং আপনি সরাসরি হেল্পারকে কল করতে পারেন। আর আপনার যদি মনে হয় হেল্পারের সাথে কথা বলার পর যে আমি কাজটা করাতে চাই না, সেক্ষেত্রে আপনি জব ক্যান্সেল এখানে ক্লিক করে প্রপার একটা রিজন দিয়ে আপনি সাবমিট করে দিবেন। তো আমরা জবটা ক্যান্সেল করতে চাচ্ছি না। এই স্টেজে হেল্পার যখন তার কাজ কমপ্লিট করে ফেলবে তখন হেল্পার কমপ্লিট হয়েছে ক্লিক করবে। তো হেল্পার যখন কমপ্লিট করে দিবে তাহলে আপনার কাছে একটা নোটিফিকেশন চলে আসবে, আপনার কাজ ক্লিনার হেল্পার সম্পন্ন হিসেবে নিশ্চিত করেছে। ওকে, তো আমরা যদি একটু রিফ্রেশ দিই তাহলে আমাদের এখানে দুইটা অপশন চলে আসবে। একটা হচ্ছে ফিডব্যাক দিন, আপনি হেল্পারের কাজে সন্তুষ্ট কিনা তাকে একটা রিভিউ দিতে পারেন, আপনি একটা অনেস্ট রিভিউ দিবেন।
তারপর হচ্ছে যে আপনি জব ফিনিশ এখানে ক্লিক করে দিবেন। আপনি জব ফিনিশে ক্লিক করে দেওয়ার পর আপনার জবটা এখান থেকে ফিনিশ হয়ে যাবে এবং এটা আপনাকে হিস্ট্রির পেজে দেখাবে। আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের হিস্ট্রি পেজটা। এই স্টেজে আপনি হেল্পারকে পেমেন্ট করে দিবেন, হেল্পার আপনার বাসা থেকে চলে আসবে। তো মূলত এইভাবেই আপনি হেল্পারকে হায়ার করতে পারেন এবং আপনার কাজ কমপ্লিট করতে পারেন। তো আশা করি Kajdut-এর মাধ্যমে আপনারা উপকৃত হবেন। Kajdut-এর সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।